বাড়ি থেকে বেরোলাম, একটা রিক্সা নিলাম, একটু যাব আমিন ফার্মেসিতে, সরি আমিন ডায়াগনস্টিক সেন্টারে, ওখানে কিছু কাজ আছে। রিক্সায় করে যাচ্ছি। রিক্সার ভাড়াও খুব একটা বেশি না, চাচা বিশ টাকা ভাড়া নিল। ওখানে কিছু টেস্ট দেয়া আছে, টেস্টের রিপোর্টগুলো নিব, দেখি যাই। দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় করে যাচ্ছি। চাচা রিক্সা চালাচ্ছে খুব জোরে, ভালোই লাগতেছে। শীতের টাইম, একটা অনেক দারুণ পরিবেশ, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিও বানানোর তেমন কোনো অভিজ্ঞতা নাই। এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, আগে সিঙ্গেল রোড ছিল, এখন অনেক বড় রোড হয়ে গেছে, একমুখী পথ হয়ে গেছে। রোডটা অনেক পরিষ্কার থাকে। এখনও আসলে মূলত কাজ কমপ্লিট হয় নাই এই রোডটার। আগামীতে রোডটা ভালো মতো কমপ্লিট হইলে আরও দারুণ হবে। এই যে হাসপাতাল রোডে ঢুকতেছি, আমিন ডায়াগনস্টিক সেন্টারে একটা প্রবলেম আছে, ওরা ভিডিও করতে দিবে না, কিন্তু রিপ্রেজেন্টেটিভরা আছে, ওরা আবার ছবি তোলে। তা আমাদের ভিডিও করতে দিবে না, তো এবার ছবি তোলার কি আছে। এই যে এই কাকা আমারে বাধা দেয়, উনি ভিডিও করতে দিবে না। ওনাদের কি গোপনীয় কিছু আছে আমরা জানি না, কিন্তু ভিডিও করতে দিবে না।